আমি খাই।
I
আমার খেতে হয়। আমার খেতে হবে। আমার খেতে হয়েছিল। আমার অবশ্যই খেতে হবে। আমার খাওয়ার কথা।
I was supposed to eat.
আমার খাওয়ার কথা ছিল। আমার খাওয়া উচিত ছিল। আমার বরং খাওয়াই ভালো। আমি খেতে সামর্থ্য হব। আমি খেতে অভ্যস্ত। আমি খেতে অভ্যস্ত ছিলাম। আমি যাই। আমার যেতে হয়। আমার যেতে হবে। আমার যেতে হয়েছিল। আমার অবশ্যই যেতে হবে। আমার যাওয়ার কথা। আমার যাওয়ার কথা ছিল। আমার যাওয়া উচিত ছিল। আমার বরং যাওয়াই ভালো। আমি যেতে সমর্থ হব। আমি যেতে পারি। আমি যেতে পারতাম। আমি যাব। আমি যেতে অভ্যস্ত।
I used to go.
আমি যেতে অভ্যস্ত ছিলাম। Thank you very much.